পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। কারণ প্রতিটি মেয়ের চোখে দুইটি অশ্রু থাকে, একটি দুঃখের, অন্যটি ছলনার। তাই এরকম ভালোবাসা থেকে অনেক দূরে থাকুন, কারণ সবাই তোমাকে কষ্ট দিবে, কিন্তু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। তুমি তার জন্য কেঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন একজনের জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। তাই গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বুঝে, আর তিনি হলেন আপনার গর্ভধারিণী মা। কিন্তু গুরুত্ব তাকে দিও না যে তোমার মূল্যটা না বুঝে তোমাকে ছেড়ে চলে যায়, আর তিনি হলেন আপনার ভালোবাসার মানুষ।